ফ্যাসিজম স্প্রেড করছে এই অঞ্চলে, সেটাকে একটা নির্দিষ্ট ক্যাডারের দায়? এই প্রশ্নটার উত্তর আমাদের দিতে হবে। সংস্কার কি আসলে এই প্রতিহিংসা এবং সংখ্যার ভিত্তিতে পরিচালিত হবে কিনা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জনপ্রশাসন সংস্কার কমিটির বিরুদ্ধে এবার একাট্টা হয়েছেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা। বুধবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে এক যৌথ প্রতিবাদ সভায় তারা ৪৮ ঘণ্টার মধ্যে সংস্কার কমিশন প্রধানের অপসারণ কিংবা পদত্যাগ দাবি করেন। অন্যথায় বৃহত্তর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা। আরও জানাচ্ছেন সহকর্মী আল মোহাইমিনুল খান।
বিরুদ্ধে লড়ে হাজারো ছাত্র জনতার আত্মদান।
উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের কোটা কমাতে জনপ্রশাসন সংস্কার কমিশনের নেওয়া সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে বিসিএস প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মকর্তারা।
তারা কিন্তু এই ব্যুরোক্রেসিটা নিয়ন্ত্রণ।
বুধবার এই প্রতিবাদ সভার আয়োজন করে বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ও বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন।
আজকের যে প্রতিবাদ সভা আপনারা দেখছেন,
যে আমাদের প্রশাসন ক্যাডারের রিটায়ার্ড অফিসারদের
এতে বক্তারা বলেন, উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডার থেকে ৫০% এবং অন্য ২৫ ক্যাডার থেকে ৫০% রাখার যে প্রস্তাব জনপ্রশাসন সংস্কার কমিশন আনতে যাচ্ছে তা বৈষম্যমূলক, অযৌক্তিক ও ষড়যন্ত্রমূলক।
আর্মির একজন সোলজার থেকে আর্মির জেনারেল আমরা প্রদর্শন করতে চাই। তবে কোটা দিয়ে উপসচিব পদে নিয়ে যাওয়ার চেষ্টা, যেটাকে আমরা আসলে ষড়যন্ত্রমূলক বলছি। ফ্যাসিজম স্প্রেড করছে এই অঞ্চলে, সেটাকে একটা নির্দিষ্ট ক্যাডারের দায়? এই প্রশ্নটার উত্তর আমাদের দিতে হবে। সংস্কার কি আসলে এই প্রতিহিংসা এবং সংখ্যার ভিত্তিতে পরিচালিত হবে কিনা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংস্কারের তো মূল টার্গেট রাষ্ট্র এবং জনকল্যাণ, তো রাষ্ট্র জনকল্যাণ কোথায় আছে? প্রশাসন ক্যাডারের হৃদয়ে যে রক্তক্ষরণ, প্রশাসন
অতীতে কোনো সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন হয়নি, এবারও বাস্তবায়িত হবে না জানিয়ে তারা বলেন, অবিলম্বে সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ করে কমিশন পুনর্গঠন করতে হবে।
আমাদের এই সাহস কোত্থেকে আসে? নিজেদের স্বার্থের জন্য আমরা কি
এই যে উপসচিব পদে কারা আসতে চায় আসলে, এখানে মূলত আসতে চায় হচ্ছে শিক্ষা ক্যাডার। তাদের কি কোনো প্রশাসনিক প্রশিক্ষণ রয়েছে? তারা কি আইন ও প্রশাসন প্রশিক্ষণ কোর্সে অংশ নিয়েছে কিনা?
সো রাষ্ট্রের ওয়েলফেয়ার এবং পাবলিক ওয়েলফেয়ার, এই দুটো থাকবে হচ্ছে আমাদের কোর ভিত্তি, যার এগেনস্টে আমরা সংস্কার প্রস্তাবগুলো করব।
এই প্রশাসন ক্যাডার আমরা এক একটা এক একটা ডিসপিউট রেজলিউশনের জন্য দিন রাত পরিশ্রম করে চলতেছি।
প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বলেন, সংস্কার কমিটির প্রস্তাব ক্যাডারদের দুভাগে বিভক্ত করে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে।
কোন যুক্তিতে, কোন বুদ্ধিতে এই কাজটা আপনারা করতে পারলেন? এবং অনেকেই বলেছে একটা রিপোর্ট পুরোপুরি শুরু শেষ হওয়ার আগেই মাঝখানে প্রকাশ করে দিয়ে এই যে অফিসারদের মধ্যে একটা আন্তর্দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছেন, এটা কি কোনোভাবে কি কাঙ্ক্ষিত? অবশ্যই না।
আমাদের এই আত্মমর্যাদার কথা তুলে ধরতে হবে এবং এটা আমার এক নম্বর দাবি হওয়া উচিত বলে আমি মনে করি। Bangladesh administrative service, Bangladesh police service, Bangladesh agriculture service, এইটা আমরা করতে পারি কিনা এটা চিন্তা করতে হবে। তাহলে আর তাদের এইখানে ঢোকার কোনো সুযোগ থাকবে না।
বারবার জনপ্রশাসনের ক্যাডারদের টার্গেট না করে রাষ্ট্র সংস্কারে তাদের কাজে লাগানোর দাবি জানিয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা।
যে জুডিশিয়াল সেপারেশন হয়েছে।
Al Mohaiminul Khan, News 24, Dhaka.